সুইচ বোর্ড থেকে লাইট ফ্যান ওয়ারিং করতে কত RM cable ব্যবহার করা হয়?
জি sir, one point five R M.
One point five R M. R M এবং RE এর মধ্যে পার্থক্য কি?
নাম কি আপনার?
Mohammad Mahid Hasan,
Mahid Hasan. দেশের বাসা কোথায়?
Jamalpur.
Jamalpur. আপনার কোর্সের নাম কি?
Professional house wiring. House wiring.
Professional house Wiring. আচ্ছা বলেন তো, সিলিং ফ্যানে কয়টি কয়েল থাকে?
দুইটি, রানিং কয়েল আরেকটা হচ্ছে স্টার্টিং কয়েল।
কি কি? স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল চেনার উপায় কি?
স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল চেনার উপায় হচ্ছে, আমরা যদি ওহম টেস্ট করি স্টার্টিং কয়েলে, যদি যেটার মানে দুইটা কয়েলের ওহম টেস্ট করি, দুই যেটার মান বেশি দেখাবে সেটা হচ্ছে স্টার্টিং কয়েল, আর যেটার মান কম দেখাবে সেটা রানিং কয়েল।
সেটা রানিং কয়েল.
জি।
Ceiling fan, induction motor বা ফ্যানে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়?
সিলিং ফ্যান, ইন্ডাকশন মোটর এগুলো মানে নিজে নিজে চলতে পারে না, এগুলো মানে চলার জন্য ক্যাপাসিটার ব্যবহার করা হয়।
ক্যাপাসিটর ব্যবহার করা হয় নাকি?
জি স্যার।
সিলিং ফ্যানে কি কি সমস্যা হইতে পারে?
সিলিং ফ্যানে ফ্যানে ক্যাপাসিটার নষ্ট হয়ে যেতে পারে, কয়েল পুড়ে যেতে পারে, বেয়ারিং জ্যাম হয়ে যেতে পারে, এগুলোই।
এগুলাই। বিয়ারিং এ শব্দ হয় কেন?
বেয়ারিংয়ে শব্দ হয়, বেয়ারিংয়ে বিভিন্ন ময়লা ঢুকলে শব্দ হয়,
ময়লা ঢুকলে শব্দ হয় নাকি?
শব্দ হয় মানে বেয়ারিং জ্যাম হয়ে গেলে পরে শব্দ হয়।
আর্থিং কাকে বলে?
আর্থিং আমাদের বাসাবাড়ির বিভিন্ন যন্ত্রপাতি বা মানুষকে বৈদ্যুতিক বৈদ্যুতিক শক থেকে বা দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আমাদের বৈদ্যুতিক যন্ত্রপাতিতে গ্রাউন্ডিংয়ের মাধ্যমে তারের মাধ্যমে ভূমিতে সংযোগ করাকে আর্থিং বলে।
হুম বাসা বাড়িতে আর্থিং কয় স্থানে করা হয়?
কয় স্থানে? দুই স্থানে।
যেমন
প্রথম যে লাইনটা পোল থেকে মিটার আসবে ওই ওই নিউট্রাল লাইনের সাথে আর্থিং করা হয়, নিউট্রাল আর্থিং করা হয়।
নিউট্রাল আর্থিং করতে হয় এক নম্বর,
আরেকটা হচ্ছে বডি আর্থিং, মানে বিভিন্ন ইকুইপমেন্ট যেমন রাইস কুকার, চুলা, এগুলোর বডি আর্থিং করতে হয়।
বডি আর্থিং। বডি আর্থিং আর্থিংটা না করলে কোনো সমস্যা হবে কি?
হ্যাঁ, সমস্যা হবে যদি বডিতে কারেন্ট প্রবাহ হয়, তার এই সময় যদি কোনো ব্যক্তি বা মানুষ মানে স্পর্শ করে তাহলে শর্ট খাওয়ার আশঙ্কা আছে।
কি সমস্যা হতে পারে?
কি
আচ্ছা বলেন, আচ্ছা বলেন তো, কি এমন জিনিস যা আমি ধরলাম আর্থিং, আমার শরীরে কারেন্ট ফ্লো হয় না, কিন্তু আর্থিং দিয়ে চলে যায়, এটা কেন?
আর্থিং দিয়ে চলে হয় মানে আর্থিংয়ের তুলনায় আমাদের রেজিস্ট্যান্সটা বেশি
হ্যাঁ, আর আমাদের রেজিস্ট্যান্সের পরিমাণটা কি বেশি, আর আর্থিং এর রেজিস্ট্যান্স কি কম।
বেশি কম
এই জন্য আমরা ধরলেও আমরা ধরলেও আমাদের শরীর দিয়ে কারেন্ট ফ্লো হয় না, কিন্তু আর্থিং দিয়ে চলে চলে যায় নাকি?
ফ্লো হয় না, ফ্লো হয়ে যায়। জি স্যার।
সুইচ বোর্ড থেকে লাইট ফ্যান ওয়ারিং করতে কত RM cable ব্যবহার করা হয়?
জি sir, one point five R M.
One point five R M. R M এবং RE এর মধ্যে পার্থক্য কি?
R M এবং আর এর মধ্যে পার্থক্য হচ্ছে, RM হচ্ছে মানে অনেকগুলা কোর বিশিষ্ট তার থাকে, এবং আর ইতে একটাই তার থাকে।
হুম, একটা থাকে। এখানে RM কোনটা আর RE কোনটা?
এটা হচ্ছে আরই আর এটা হচ্ছে আর এম।
হ্যাঁ, আর আর এম অর্থ কি?
আর হচ্ছে রাউন্ড কন্ডাক্টর
মাল্টি ওয়্যার।
মাল্টিওয়্যার, আর এটা হচ্ছে round conductor single wire.
আর এটা Single wire. এটা এই দুইটা কোন জায়গায় ব্যবহার করি?
স্যার এটা ওয়ারিংয়ের ক্ষেত্রে নিউট্রাল এবং ফেজ ক্ষেত্রে এটা ব্যবহার করে, আর এটা আর্থিংয়ের জন্য ব্যবহার বা বডির জন্য।
হুম, এটা আমরা এটা আমরা কিন্তু বিভিন্ন জিনিস ওয়ারিং এর জন্য ব্যবহার করতে পারি, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে
অ্যানালগ আর্থ টেস্ট।
earth tester, digital earth tester,
এটার নাম কি? বাসাবাড়ি আর্থিং এর মান কত থাকা উচিত?
ওয়ান ওহম,
অন আর্থিং রেজিস্ট্যান্স মান বেশি থাকা ভালো না কম থাকা ভালো?
কম থাকা ভালো।
কারণ কি?
আর্থিংয়ের রেজিস্ট্যান্সের মান বেশি থাকলে মানে কারেন্টটা যদি আমরা যদি বডি করি কোনো জিনিসে বডি করে মানে আর্থিং করি, ওইটা মানে গ্রাউন্ডে না চলে গিয়ে কোনো সময় যদি হয় তাহলে আমাদের শর্ট খাওয়ার আশঙ্কা থাকে।
হুম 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 ওয়ারিং ইন্সপেকশন টেস্টিং বলতে কি বোঝায়?
জি স্যার।
ওয়ারিং ইন্সপেকশন টেস্টিং বলতে কি বোঝায়?
মানে ওয়ারিং করার শেষে আমরা যে টেস্টটা করে থাকি,
কি কি টেস্ট করি?
ওয়ারিং করার শেষে আমরা চার ধরনের টেস্ট করে থাকি: polarity test, insulation test, continuity test আর earth earth test.
হুম, কি কি? আর টেস্ট, কন্টিনিউ টেস্ট কিভাবে করতে হয়?
কন্টিনিউটি টেস্ট আমরা মানে এক তারের শুরুর প্রান্ত থেকে আরেক তারের শেষ প্রান্ত পর্যন্ত ক্লাম্প মিটারের দুইটা প্রান্ত ধরে যদি আমরা কন্টিনিউটি সেট করি, যদি ধরে যদি বিপ করে তাহলে আমরা বুঝবো যে তার ঠিক আছে।
হুম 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 আচ্ছা, আর্থিং করতে কি কি মালামাল লাগে?
এইভাবে কন্টিনিউটি টেস্ট করা হয়। আর্থিং করতে আর্থিন রড বা আর্থিন আমরা তিনভাবে করতে পারি, আর্থিন রড বা জিআই পাইপ বা প্লেট আর্থিন, তিনভাবে করতে পারি।
হ্যাঁ, হুম হুম
আর
আচ্ছা, এটা কি আর্থিং বলে?
এটা প্লেট আর্থিং,
আর্থিং সাইজ কত কত হবে?
সাইজ হচ্ছে ছয়শো ইন্টু ছয়শো স্কোয়ার,
মানে দুই ফিট বাই দুই ফিট।
দুই ফিট।
এটা কত ফিট নিচে কাটতে হবে?
এটা কাটতে হবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, না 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 ওয়ান পয়েন্ট টু মিটার।
কত ফিট?
ফিট হইতেছে তিন ফিট।
আচ্ছা, এটার নাম কি?
এটা হচ্ছে induction motor, single phase motor,
Single phase single phase induction.
induction motor.
এই মোটর আমরা আসলে এই যে ক্যাপাসিটর ব্যবহার করি না, ক্যাপাসিটরটা কেন ব্যবহার করি?
জি স্যার। এই মোটরকে চালু করার জন্য।
চালু করার জন্য। আচ্ছা, এর নাম কি?
এটার নাম আরসিবিও।
আরসিবির কাজ কি?
আরসিবিওর তিনটা কাজ: short circuit protection, over current protection এবং লিকেজ কারেন্ট প্রোটেকশন।
কি কি? প্রোডাকশন। এটার নাম কি?
এটার নাম হচ্ছে টিপিএমসিবি।
টিপিএমসির কাজ কি?
টিপিএমসিবির কাজ হচ্ছে দুইটা, সিঙ্গেল ওভার কারেন্ট প্রোটেকশন এবং
কি কি?
Short circuit protection,
Over current protection one.
short circuit protection.
এটা কি ক্যামেরা?
এটা ডোম ক্যামেরা, ওটা হচ্ছে ই camera, Bullet camera.
এটা কি ক্যামেরা? Bullet camera. এটার নাম কি?
এটার নাম হচ্ছে অ্যাডাপ্টার, এটা ডিভিআর।
এটার নাম ডিভিআর। ডিভিআর মধ্যে আসলে যে এটা থাকে না, এটার নাম কি?
হার্ড ডিস্ক, এটা হার্ড ডিস্ক।
হার্ড ডিস্ক না?
জি স্যার।
এটা মূলত কি কাজ করে?
হার্ড ডিস্কের মধ্যে মানে মেমোরির মতো আর কি, যা রেকর্ড হয় এটা জমা রাখে।
জমা রেখে।